ভিউয়ার্স, আজকে মাত্র একশো দশ টাকা থেকে গেঞ্জি সেট দেখাবো, মানে গেঞ্জি দেখাবো। গেঞ্জি একশো দশ টাকা থাকবে, সাইজ বাই সাইজ দশ টাকা করে বাড়বে, মানে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা জি।
আর এখানে যে প্লাজোগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে একশো দশ টাকা করে, মানে যা আছে সব। তো এগুলো পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন আমাদের। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা প্রিন্ট।
সলিডের উপরে।
আচ্ছা, সলিডের উপরে, এগুলোর ভিতরে তো কালার আছে তাই না? সাইজ আছে।
জি জি, কালার আছে, সাইজ আছে, কালার আছে।
আচ্ছা, সাইজ হবে, সাইজ অনুযায়ী প্রাইস আপ ডাউন হবে।
প্রাইস দশ টাকা ভেরিয়েশন হবে।
আচ্ছা, অনলি একশো দশ টাকায় ছোট সাইজটা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, তিনটা সাইজের তিন রকমের প্রাইস।
জি জি, এই যে কালারগুলো দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে কালারগুলো। তো সাইজের ব্যাপারটা ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, হয়তো গেঞ্জি থেকেও তিন পিস নিতে পারবেন, প্লাজো তিন পিস মিলিয়ে ছয় পিস নিতে পারবেন।
প্যান্ট থেকেও তিন পিস নিতে পারবে। জি জি জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র
একশো দশ টাকা থেকে।
একশো দশ টাকা থেকে একশো ত্রিশ টাকা পর্যন্ত। ওকে, দেখেন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট হবে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা ফ্লোরাল প্রিন্ট, প্রাইস অনলি একশো দশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোর ভিতরে সাইজ আছে, আবারও বলছি, যেগুলো ছোট সাইজ সেগুলো একশো দশ টাকা, বড় সাইজগুলো হচ্ছে একশো বিশ টাকা, তিরিশ টাকা।
জি,
আচ্ছা, এটা দেখেন স্টেপের ভিতরে, স্টেপের ভিতরে অনেকগুলো আছে, আপনারা চাইলে এগুলোর সাথে মিলিয়েও কিন্তু ডিভাইডারগুলো নিতে পারেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এই হাতাগুলো কিন্তু অনেক বড় আপু, হ্যাঁ, হাতাগুলো বড়,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একশো দশ টাকার কিছু কালেকশন।
একশো দশ টাকা করে মিনিমাম ছয় পিস। হ্যাঁ,
এগুলো কিন্তু একদম অফারে পাচ্ছেন, মানে যা দেখবেন সবই সেম প্রাইস, তাই না?
জি জি, প্লাজো সব একশো দশ টাকা।
একশো দশ টাকা, মানে একশো দশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন হাউসে। এই যে এটা দেখেন, এই হচ্ছে প্রিন্টগুলো। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু স্টক একদম লিমিটেড।
এই একটা খুবই সুন্দর,
আচ্ছা, এগুলো মিনিমাম ছয় পিস নিলেই তো হোলসেল, এগুলো সবাই পরতে পারবে।
মিনিমাম ছয় পিস। জি জি জি, ফ্রি সাইজ হবে। জি
আচ্ছা, ফ্রি সাইজ, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের আছে। দেখেন প্রিন্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর, প্রাইস থাকবে অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা,
মানে এর থেকে সস্তা মনে হয় বাংলাদেশে আর কিছু নাই, কারণ বাংলাদেশের সব কিছুর দাম কিন্তু ডে বাই ডে বাড়তেছে, একমাত্র তাকওয়া ফ্যাশনের গেঞ্জি আর প্লাজোর দামগুলোই কিন্তু কমতেছে।
কিচ্ছু নাই, শুধু তাকওয়া ফ্যাশনে দিন কমতেছে। হ্যাঁ,
এই যে দেখেন, এটাও একশো দশ টাকা।
জি,
এটা হচ্ছে লাভ প্রিন্ট, প্রাইস থাকবে অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা, যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন, কিছুটা হয়তো বা বাড়বে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে সলিড কালারের ভিতরে পাচ্ছেন, প্রাইস সেম।
এক কালার মধ্যে আছে। হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু সবগুলোই দারুণ, প্রাইস হচ্ছে অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আচ্ছা, এটা ছিল লাস্ট অন কালার। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন তাকওয়া ফ্যাশনে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।